হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছিলেন প্রাইমারি ভাইভার জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র আপনার প্রয়োজন হবে, সে সকল বিষয়ে আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে সকলকে অভিনন্দন জানাই যারা আপনারা বাছাইকৃত হয়েছেন ভাইভার জন্য। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। যে সকল কাগজপত্র লাগবে তা হচ্ছে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি, আবেদনের কপি 3 থেকে 4 সেট, লিখিত পরীক্ষার প্রবেশপত্র এবং নাগরিকত্ব সনদ, স্থায়ী ঠিকানা, বয়সের ক্ষেত্রে বা আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে স্থায়ী ঠিকানা আর আপনার স্থায়ী নাগরিকত্ব সনদ আনা লাগবে এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, এগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। আমি আগেই বলে রাখি, আপনার প্রত্যেকটা কাগজপত্র কিন্তু 5 থেকে 6 সেট করে রাখবেন, কারণ প্রাইমারির ক্ষেত্রে কিন্তু কয়েক সেট কাগজপত্রের প্রয়োজন হয়। আপনার যদি মনে করেন যে আমার এক কপি ছবি হলেই হবে, তা কিন্তু না, অবশ্যই কিন্তু সব কিছুর জন্য আপনার প্রত্যেকটার কয়েকটা সেট করে রাখবেন, তা না হলে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। দেখেন, এটা হচ্ছে বিগত বছরের নোটিশ দিয়ে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কি কি প্রয়োজন ছিল। অনলাইনে আবেদনকৃত আপলোডকৃত ছবি এবং আবেদনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, নাগরিকত্ব, স্থায়ী ঠিকানা সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রসমূহ, তারপর হচ্ছে পোষ্য সনদ, এটা প্রযোজ্য ক্ষেত্রে আগে যেটা ছিল, এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। সহজ ভাষায় আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে এবং আপনার যেমন এনআইডি কার্ড সহ বিভিন্ন আবেদনের কপি, ছবি সহ সব কিছু আপনি অনেকগুলো সেট করে রাখবেন, যাতে আপনার ভাইবার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যায় না পড়তে হয়। তো এর পাশাপাশি আপনাদের ভাইবার ক্ষেত্রে কিছু প্রশ্ন আমার এখানে দেয়া আছে, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। তো আপনারা এখান থেকে একটু দেখে তারপর পড়ে যাবেন। যেমন প্রাইমারি পরীক্ষার জন্য আপনার যে সকল প্রয়োজন, ভাইবার ক্ষেত্রে আপনার যে সকল প্রশ্ন করতে পারে, এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন দেয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এগুলো বাদ দিয়ে যাবেন না। আশা করা যায় তাহলে আপনাদের ভাইবা আশানুরূপ হতে পারে। এবং যাদের রেজাল্ট মোটামুটি ভালো আছে তারা তো অবশ্যই জানেন আপনাদের কতটি এমসিকিউ হয়েছে, তারা কিন্তু ভাইবার জন্য বেশি বেশি একটু প্রস্তুতি নিতে থাকেন, তাহলে কিন্তু আপনার চান্সটা নিশ্চিত হয়ে যাবে চাকরিটি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং কি কি কাগজপত্র লাগবে তাও জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো না লাগলে দরকার নাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
এবং সকলের জন্য রইল শুভকামনা। এবং যারা আপনার পাশ করতে পারেননি তাদের জন্য হতাশা হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ আল্লাহ তাআলা হয়তোবা ভালো কিছু আপনাদের জন্য রেখে দিয়েছে। অবশ্যই তা আপনার তকদিরে যা আছে তা অবশ্যই আজ হোক কাল হোক আসবেই। তো হতাশ হইয়েন না, নিরাশ হইয়েন না, দোয়া করেন আল্লাহর কাছে, ইনশাল্লাহ কোনো একদিন হয়ে যাবে। আল্লাহ হাফেজ।